কালকে একটা অনুষ্ঠানতে আমার ওয়াইফ বললো যে জিনিসপাতিগুলো তুমি নিয়ে যাও, আমি বাচ্চা নিয়ে যাবো না একা একাই, তুমি নিয়ে যাও। তা আমি, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। হ্যাঁ। আমি বগুড়া থেকে আমার ওয়াইফের জিনিস স্বর্ণ ছিল 3 ভরির মতো, ওই 3 ভরি সাড়ে 3 ভরি হবে, ওই স্বর্ণ নিয়ে কাপড় চোপড় ব্যাগত করে নিয়ে আমি যাচ্ছিলাম, সিএনজি দুটো যাচ্ছিলাম, জায়গা বারুইপুর নামলাম। বারুইপুর নামার পরে আমি ওই ব্যাগটা পিছনে রাখছিলাম, ওখান থেকে আমি হচ্ছে ব্যাগ না নিয়ে সিএনজি ভাড়া আরেকটা সিএনজি ধরছি। ওটা যাওয়ার 2 মিনিটও হয়নি, তখন আমার স্মরণ হল কি আমি ওই সিএনজিতে ব্যাগ নিইনি। তখন আমি ওখান থেকে নামে দৌড়ে আসি, আসে দেখি ওই সিএনজিটা নাই। তারপরে আমি ওই বিএফ শাহিন স্কুলের ছাত্রী ছিল, আমি তাহলে সিএনজিটা এইদিকে গেছে বুড়িগঞ্জের দিকে, আমি আরেকটা সিএনজি চড়ে বুড়িগঞ্জের দিকে যাই, যা কোথাও না পাওয়াতে পরে আসে বগুড়া সদর থানায় অভিযোগ দিই যে আমার স্বর্ণ হারিয়ে গেছে, ব্যাগের মধ্যে ছিল, সিএনজিতে ভুলে ছেড়ে রাখছি, ছেড়ে আসছি। এরপরে চ্যানেল আমার ওই বললো যে ফাঁড়িতে যা সোহাগ স্যারের সঙ্গে যোগাযোগ করে। সোহাগ স্যারের সঙ্গে যোগাযোগ করার পর সোহাগ স্যার আমাকে নিয়ে ব্যাটালিয়নে, তারপর একটা তিন চার জায়গাতে ফুটেজ সংগ্রহ করার পরে সিএনজির কিছুটা বিবরণ পাওয়া, ওই সিএনজির স্টিকার ছিল তিনটে, এটা দেখে চেন মাস্টারকে দেখালো, দেখা টেখা পরে আমরা এখন বারুইপুর দিকে আবার যাচ্ছিলাম সিএনজি নিয়ে, যাতেই ওই সিএনজিটা আসতেছে। তারপর ওই সিএনজিকে আটকানোর পরে স্যার জিজ্ঞাসা করতে বলছে, হ্যাঁ, বলছে ব্যাগ তো আছে, আমি ব্যাগটা কাকে দেবো? ব্যাগ রেখে গেছে, ব্যাগ আছে। তো স্যার আমাকে বললো যে দেখো তোমার ব্যাগের জিনিসপাতি ঠিক আছে নাকি? আমি তখন ব্যাগটা বের করে দেখি জিনিসপাতি সব ঠিক আছে। এই পর্যন্ত।
মোহাম্মদ রফিকুল ইসলাম নামে এক ভদ্রলোক, উনি বগুড়ায় থাকেন। আর বগুড়া থেকে আমাদের গোবিন্দগঞ্জে যাওয়ার পথে একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে ওনার ব্যাগ উনি মনের ভুলে একটি সিএনজিতে রেখে যান। আর এর মধ্যে আসলে ওনার সাড়ে 3 ভরির মতো অর্নামেন্ট ছিল, আনুষঙ্গিক জিনিসপত্রের সাথে সাড়ে 3 ভরি অর্নামেন্টসও ছিল। তো উনি তাৎক্ষণিক উনি আসলে এই সিএনজিটা মাটিডালিতে বদল করে গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে আর একটা সিএনজিতে উনি উঠে গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে ওনার মনে পড়েন যে উনি মনের ভুলে তার ব্যাগটি এই সিএনজিতে রেখে গেছেন। পরবর্তীতে উনি তাৎক্ষণিক আমাদের উপশহর পুলিশ ফাঁড়িতে এসে এই বিষয়টি আসলে আমাদেরকে পুলিশকে অবগত করেন। আমরা এটি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমরা আসলে এই স্বর্ণালঙ্কার সহ ওনার যে ব্যাগটি, এটি উদ্ধার অভিযানে আমরা নেমে পড়ি। এটি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জ ছিল এই কারণে, আর আসলে উনি আসলে সঠিক করে বলতেও পারছিলেন না যে আসলে কোন সিএনজি, আর সিএনজি চালক ওনার পরিচিত না। আমরা এরপরে বেশ কিছু জায়গায় সিসি ফুটেজ দেখে আমরা সিএনজিটাকে শনাক্ত করতে সক্ষম হই। পরবর্তীতে আমরা আমাদের যে সদর উপশহর ফাঁড়ির আমাদের হচ্ছে ইন্সপেক্টর জালাল এবং আমাদের যে ওনার সঙ্গীয় টিম, এসআই সোহাগ, ওনারা অক্লান্ত পরিশ্রম করে পরবর্তীতে এই সিএনজি ড্রাইভার পর্যন্ত আমরা পৌঁছাতে সক্ষম হই। তো ওইখান থেকে আমরা আসলে সিএনজি ড্রাইভারের কাছ থেকে আমরা তার যে মালামাল, এটা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে ওনার সমস্ত মালামাল এবং যে স্বর্ণালঙ্কার সম্পূর্ণ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।